আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা রোমানিয়ার খরচ সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব। বর্তমান সময় বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি ভাই আছেন যারা কিন্তু এখন নতুন করে রোমানিয়াতে ফাইল সাবমিট করতে চাচ্ছেন। আজকে আমরা ভিসা সম্পর্কিত কিছু কথা আপনাদেরকে বলবো এবং এরই পাশাপাশি বর্তমানে 2025 সালে বাংলাদেশ থেকে যদি আপনি রোমানিয়াতে ঢুকতে চান কেমন খরচ আপনাদের পড়তে পারে আমরা সেই সব বিষয়গুলো নিয়েও কথা বলার চেষ্টা করব। যারা Romania সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Romania সম্পর্কে আরও অনেক ধরনের গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনাদের মাঝে স্টেপ বাই স্টেপ দেওয়ার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন, Romania দেশটি কিন্তু এখন সম্পূর্ণরূপে শেনজেনের লিস্টে কিন্তু চলে এসেছে। আমরা বিগত দিনগুলো থেকে কিন্তু রোমানিয়াতে যাওয়ার জন্য আমরা উদ্গ্রীব ছিলাম, আমরা রোমানিয়াতে মূলত যেতে চাই। তবে কথা হচ্ছে এই রোমানিয়াতে বর্তমান সময়ে এখন যদি ঢুকতে হয় আমাদের কেমন খরচ লাগবে এই বিষয়টা আমরা অনেকেই কিন্তু জানতে চাই। তো রোমানিয়ার ক্ষেত্রে আমরা বলবো যে দেখুন, আমরা 2023 সাল 24 সাল অনেকে কিন্তু ট্রাই করেছি, অনেকে গেছি, আবার অনেকে এখন পর্যন্ত যেতে পারিনি। তো বিগত দিনগুলোতে খরচটা কিন্তু অনেকাংশেই কম ছিল, তবে বর্তমান সময়ে কিন্তু খরচটা এখন যেহেতু এই দেশটি শেনজেনের লিস্টে চলে এসেছে সে কারণে কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। তো খরচের কথা যদি বলতে হয়, বিগত দিনগুলোতে আমরা যে খরচে গেছি সেটা কিন্তু দেখা যায় যে আপনার 5 থেকে আপনার 6-7 লক্ষ টাকার ভিতরে আমরা কিন্তু যেতে পারছি। আর তবে 2024 সালে আসার পরে কিন্তু এই দেশটার খরচটা কিন্তু অনেক বেড়ে গেছে এবং বর্তমান সময়ে 25 সালে আপনি যদি ঢুকতে চান এক্ষেত্রে কিন্তু আপনাকে 10 থেকে প্রায় 13 লক্ষ টাকা পর্যন্ত আপনার গুনতে হবে। এটা সম্পূর্ণটাই নির্ভর করছে আপনার দালালের উপরে। এখন আপনি যদি আপনার নিজের কোনো লোকজনের মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে খরচটা কিন্তু অনেক কম পড়বে। যদি কোনো এজেন্সি বা এজেন্ট বা স্থানীয় যেসব দালাল থেকে থাকে তাদের মাধ্যম দিয়ে ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু খরচটা বেশি পড়বে, 10-এর উপর দিয়েই কিন্তু আপনাকে যেতে হবে। আর আপনার যদি মূলত যাওয়ার চিন্তাভাবনা থেকে থাকে বর্তমান সময়ে, আমি বলবো যে যদি ভাই খরচ কিছু বেশিও হয়ে থাকে তারপরেও একটা ভালো মাধ্যমকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনারা কিন্তু এই দেশের বর্তমানে এখন যে পরিস্থিতি দেখা যাচ্ছে, যদি ভালো কোনো এজেন্সি দ্বারা ট্রাই করা হয়ে থাকে, ইন্ডিয়ার ভিসা যদি করা যেতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনার এই রোমানিয়ার মূলত ভিসা হওয়ার চান্স কিন্তু আছে। তবে অবশ্যই আপনাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে ইন্টারভিউটা কিন্তু অবশ্যই ভালো দিতে হবে, কারণ ইন্টারভিউয়ের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করে। আপনার অ্যাম্বাসিডর আপনার মূলত কথাবার্তা, আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে, সেগুলো কিন্তু সঠিকভাবে অ্যান্সার দিতে হবে এবং বেসিক ইংরেজি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তা না হলে কিন্তু আপনি ভালোভাবে কিন্তু এই অ্যাম্বাসিতে অ্যাম্বাসি ফেস করলে সেখানে যে ইন্টারভিউতে আপনাকে প্রশ্ন করবে সেটা কিন্তু আপনি বলতে পারবেন না। সে কারণেই আপনার অবশ্যই ইংরেজি জানার কিন্তু যথেষ্ট পরিমাণে দরকার আছে। বর্তমান সময়ে আপনারা যদি এখন রোমানিয়াতে ঢুকতে চান, আমি বলবো যে ভাই আপনার খরচটা কিন্তু প্রায় 10-এর উপরেই চলে যাবে। এটা আপনার সম্পূর্ণটাই আপনার যে দালাল থাকবে বা আপনার এজেন্সি থাকবে তাদের উপরেই কিন্তু নির্ভর করছে। তবে সাধারণভাবে আমরা যে জিনিসটা দেখছি সেটা কিন্তু 10-এর উপরেই বিভিন্ন এজেন্সি নিচ্ছে এবং বিভিন্ন বাংলাদেশি ভাইরা কিন্তু এখন যাচ্ছে, ঠিক আছে।
তো যাই হোক, আপনারা আমি বলবো যে বর্তমান সময় কিন্তু এখন একটি নন সেনজেন কান্ট্রিতে ঢুকতে গেলেও আপনার 8 থেকে 10 লক্ষ টাকার নিচে, এক্ষেত্রে রোমানিয়াতে কিছু টাকা বেশি খরচ করে হলেও কিন্তু যাওয়াটা আমার মনে হয় ভালো, কারণ এই দেশটাতে ঢুকতে পারলেই কিন্তু টিআরসি কার্ড দিয়ে আপনার অন্যান্য যে সেন্ট্রালের দেশগুলো আছে সেখানে কিন্তু মুভ করা যায়। এটা হচ্ছে এর ভালো একটা দিক, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আশা করছি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আর যদি Romania সম্পর্কে আরও কিছু জানতে হয় অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে চেষ্টা করব Romania সহ ইউরোপের বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।